আফ্রিকার দক্ষিণে ছোট্ট একটি রাষ্ট্র সোয়াজিল্যান্ড, যার বর্তমান নাম এস্বাতিনি। দেশটির উত্তর পূর্ব দিকে মোজাম্বিক এবং উত্তর পশ্চিম ও দক্ষিণে দক্ষিণ আফ্রিকার সঙ্গে সীমান্ত রয়েছে। এটি আফ্রিকার ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে অন্যতম। পাহাড়, বন আর সাংস্কৃতিক ঐতিহ্যে মোড়া এই দেশটিতে প্রতিবছর অনুষ্ঠিত হয় এক ব্যতিক্রমী উৎসব, যার নাম রিড ড্যান্স বা স্থানীয় ভাষায় উমহলাঙ্গা। আট দিনব্যাপী চলে এই অনুষ্ঠান। উৎসবটির উদ্দেশ্য সরকারি ভাষায় বলা হয় এটি নারীর পবিত্রতা, সংস্কৃতি আর ঐতিহ্য রক্ষার প্রতীক, কিন্তু বাস্তব চিত্র অনেক জটিল। প্রতিবছর আগস্ট বা সেপ্টেম্বর মাসে হাজার হাজার কিশোরী বয়স চোদ্দ থেকে বাইশ বছরের মধ্যে দেশজুড়ে নানা এলাকা থেকে হেঁটে আসেন এই রাজকীয় গ্রাউন্ডে। কেউ আসে স্কুল থেকে, কেউ পাহাড়ি গ্রাম থেকে। সবাই আসে মাথায় লম্বা লম্বা রিড বা লম্বা কঞ্চি নিয়ে। এই রিড বা কঞ্চি উপহার দেওয়া হয় রানিমাকে, যিনি দেশটির মাতৃতান্ত্রিক সাংস্কৃতিক ধারার প্রতীক। এরপরেই শুরু হয় মূল আকর্ষণ নৃত্যানুষ্ঠান। হাজার হাজার কিশোরী প্রথাগত পোশাক পরে, গলায় ও কোমরে রঙিন পুঁথির মালা পরে নগ্ন পা নিয়ে শুরু করে দলবদ্ধ নৃত্য। তারা গায় ঐতিহ্যবাহী গান, ছন্দে ছন্দে নাচে আর তাদের দিকে তাকিয়ে থাকেন দেশের রাজা মস্বাতিনি তৃতীয়, তার পরিবার ও রাজপ্রাসাদের অতিথিরা। এই উৎসব অনেকের কাছে নিছক ঐতিহ্য, সংস্কৃতির বহিঃপ্রকাশ। কিন্তু প্রশ্ন ওঠে, যখন এই হাজার হাজার কিশোরীর মধ্য থেকে রাজা পছন্দ করে নেন তার ভবিষ্যৎ স্ত্রীকে। হ্যাঁ, এটি শুধু সংস্কৃতি নয়, এটি একই সঙ্গে বিয়ের প্রথাও। রাজা মস্বাতিনি তৃতীয় ইতিমধ্যেই পনেরো জন স্ত্রীকে গ্রহণ করেছেন, যার মধ্যে অনেকেই পূর্বের রিড ড্যান্স থেকে নির্বাচিত। অনেক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এই উৎসবকে বলে থাকেন নারীকে প্রদর্শন করার আধুনিক রূপ। তারা বলেন এখানে নারীর স্বাধীনতা নেই, সম্মতির গুরুত্ব নেই। অনেক সময় স্কুল বন্ধ করে মেয়েদেরকে পাঠানো হয় এই উৎসবে অংশ নিতে। দরিদ্র পরিবারগুলো মনে করেন রাজা যদি তাদের মেয়েকে পছন্দ করে তবে সেটা তাদের সৌভাগ্যের ব্যাপার। তবে সবাই এমনটা ভাবে না। অনেক কিশোরই এই উৎসবে অংশ নিয়ে নিজেদের গর্বিত মনে করেন। তারা বলে এটা তাদের ঐতিহ্য। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.